আপনারা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একটা ডিভাইস। এই ডিভাইসটি হচ্ছে এইটিন সিক্স ফিফটি ব্যাটারির জন্য ক্যাপাসিটি টেস্টার। এখানে আটটি battery একত্রে আপনি চার্জ করতে পারবেন, এর ক্যাপাসিটি টেস্ট করতে পারবেন এবং গ্রাফিক্যালভাবে এই ডিসপ্লের মাধ্যমে অনেক ইনফরমেশন কিন্তু আপনি পেতে পারবেন। এবং আমরা এইটার আরেকটা কম্প্যারিজন করব, liitokala lii যে টেস্টারটি আছে সেটার সাথে আমি কম্প্যারিজন আপনাদেরকে বলে দিব যে এইটার মধ্যে এটা আছে বা এটার মধ্যে এটা আছে, অর্থাৎ আপনারা কম্প্যারিজনটাও জেনে যেতে পারছেন যারা liitokala ব্যবহার করেন বা ব্যবহার করতে চাচ্ছেন সেটা এবং এটার মধ্যে পার্থক্য কতটুকু রয়েছে এবং কোনটা আসলে কতটা ভালো এবং খারাপ। বরাবরের মতো প্রিয় ভাইদের কাছে চাইবো এই ভিডিওতে আপনারা তিনশোটি লাইকের মাইল ফলক দিচ্ছি, ইনশাল্লাহ আপনারা পূরণ করে দিবেন। যতবার আমি চেয়েছি আপনারা পূরণ করে দিয়েছেন, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আমাদের কাছে এই প্রোডাক্টটি পাঠানো হয়েছে Go Gadget Shop থেকে। সো Go Gadget শপকে অসংখ্য ধন্যবাদ যে ভাইয়া এত সুন্দর একটা প্রোডাক্ট আমাদের কাছে পাঠিয়েছেন, যার ফলে কিন্তু আমি আপনাদের সাথে এই প্রোডাক্টের একটি রিভিউ করতে পারছি বা ওভারভিউ করতে পারছি এবং এই প্রোডাক্টটি আসলে কতটা কার্যকর সমস্ত বিষয় শেয়ার করা সম্ভব হচ্ছে Go Gadget থেকে আমাদের কাছে এই প্রোডাক্টটি পাঠানোর ফলে। সো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। সো এরকম আরও নতুন নতুন গ্যাজেট আপনারা আমাদের কাছে পাঠাবেন, তাহলে তো আমাদের অডিয়েন্সরা অনেক চমৎকার চমৎকার ভিডিওগুলো উপহার পাবে। আপনারা যারা পুরাতন eighteen six fifty battery capacity tested অবস্থায় কিনতে চান তারা কিন্তু Go Gadget শপটি ভিজিট করতে পারেন। Go Gadget শপে কিন্তু এইটিন সিক্স ফিফটি battery দিয়ে battery প্যাক তৈরি থেকে শুরু করে পুরাতন eighteen six fifty battery tested ব্যাটারিগুলো বিক্রি করা হয়ে থাকে। এছাড়াও তাদের শপে কিন্তু অসংখ্য ইলেকট্রনিক্স আইটেম রয়েছে যেগুলো আপনার ডিআইওয়াই বা বিভিন্ন ধরনের ইলেকট্রনিক্স কাজে ব্যবহার করা হয়ে থাকে। তো আপনারা চাইলে কিন্তু তাদের শপটা একবার ভিজিট করে দেখতে পারেন। এইখানে আপনার প্রয়োজনীয় কোনো কম্পোনেন্টস বা ডিভাইস রয়েছে কিনা চাইলে আপনারা সেখান থেকে সেই ডিভাইসগুলো কিন্তু পারচেস করতে পারেন। গো গ্যাজেটের যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এটির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনি চাইলে এক ক্লিকে এখানে চলে আসতে পারবেন। এছাড়াও তাদের যদি কোনো ইনফরমেশন দেওয়ার প্রয়োজন হয় সেটা কিন্তু আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনারা যারা পুরাতন এইটিন সিক্স ফিফটি battery কিনতে চান বা এই পুরাতন battery দিয়ে প্যাক তৈরি করে নিতে চান আপনারা তাদের সাথে যোগাযোগ করতে পারেন, তারা কিন্তু প্যাক তৈরি করেও বিক্রি করে থাকেন। তাছাড়াও তাদের এখানে যে ইলেকট্রনিক্স প্রোডাক্টগুলো আছে সেগুলোর প্রাইস আমার কাছে মোটামুটি কম মনে হয়েছে অন্যান্য শপের তুলনায়। আপনারা চাইলে এখান থেকেও কিন্তু পারচেস করতে পারেন। আচ্ছা, বক্সটা খোলার পূর্বে আপনাদের সাথে কিছু ইনফরমেশন শেয়ার করা যাক। এই প্রোডাক্টটা সম্পর্কে আপনারা আরও যদি ডিটেলস আকারে জানতে চান, এটার সাথে কিন্তু ইউজার ম্যানুয়াল আসে নাই, মেবি এটার সাথে আসেও না। এর জন্য আপনারা যে কাজটা করবেন, এখানে একটা কিউআর স্ক্যানার অপশন রয়েছে, এই কিউআর কোডটাকে স্ক্যান করবেন। দুইটা অপশন, উপরে একটা নিচে একটা। এই যে কোনো একটা আপনি যদি স্ক্যান করেন তাহলে প্রোডাক্ট রিলেটেড ভিডিও, তারপরে ব্লগ, তারপরে বিভিন্ন ধরনের ইনফরমেশনগুলো কিন্তু পেয়ে যাবেন। সো সেখান থেকে জানতে পারেন। আর যারা এত কষ্ট করতে চান না, ইনশাল্লাহ আমাদের এই ভিডিও দেখার মাধ্যমে আপনি সম্পূর্ণ বিষয়টাই নিট অ্যান্ড ক্লিন বুঝতে পারবেন। ওকে, তো আমরা বক্সটাকে খুলি। আর এই বক্সটা কিভাবে কিনবেন আমরা ভিডিওর মাঝামাঝি বা শেষের দিকে বলে দেবো। তো এখানে সুন্দর একটা পাউচ দেওয়া আছে, এটাকে আমরা সরিয়ে ফেলবো।
আর এটার মাধ্যমে হচ্ছে battery স্লট থেকে ব্যাটারিগুলোকে খোলার জন্য বা পুল আপ করার জন্য ব্যবহার করা হয়ে থাকে। এরপর আমাদের মূল ইউনিটটি রয়েছে এবং এই বক্স পুরাটা খালি, এখানে কোনো ইউজার ম্যানুয়াল আসে নাই। ইউনিটটি দেখতে কিন্তু খুবই ইন্টারেস্টিং টাইপ, বিশেষ করে এখানে সমস্ত পার্টসপাতি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং এটা কিন্তু ওরকমটা না যে পুরো অংশটাকে কাভার আপ করা হয়েছে। এইখানটা প্রত্যেকটা জিনিসই পিসিবি বোর্ডের উপর এসএমডি আকারে করা হয়েছে এবং পুরোপুরি ডিপ পিন টাইপের যে সমস্ত জিনিসপত্র রয়েছে, যেমন socket, A C two pin terminal, এগুলোকে জাস্ট সোল্ডার করে দেওয়া হয়েছে। এটার উপর কোনো কাভার আপ করা হয় নাই, এই কারণে কিন্তু এটা দেখতে অনেকটা ডিআইওয়াই যে আমরা গ্যাজেট তৈরি করি, অর্থাৎ do it yourself যে গ্যাজেটগুলো তৈরি করা হয় অনেকটা ওইরকম লাগছে। এবং ওইটার আরেকটা ফিল হওয়ার কারণ হচ্ছে এইখানে যে ডিসপ্লেটা ব্যবহার করা হয়েছে সেই ডিসপ্লেটার কারণে মেবি এই ডিসপ্লেটা হচ্ছে টু পয়েন্ট ফোর ইঞ্চি। এই প্রোডাক্টটার সব থেকে ভালো দিক যেটা আমার কাছে মনে হয়েছে, এখানে ইনবিল্ড করে দুইটা কুলিং ফ্যান ব্যবহার করা হয়েছে, যার ফলে এই পিসি বোর্ডটা যদি ওভার হিট হয়, ওভার হিট হওয়ার আসলে পসিবিলিটিস নাই এই দুইটা ফ্যানের কারণে। আর এদিক থেকে যদি আমরা দেখি, এখানে আমরা পাওয়ার সকেট ইনপুট করার অপশন দেখছি, আর এটা হচ্ছে ফাইভ ভোল্ট টেন এম্পিয়ার লেখাই রয়েছে। এবং এইখানে যে A C two pin terminal block রয়েছে, এখানেও কিন্তু ফাইভ ভোল্ট টেন এম্পিয়ারের মতো আপনাকে ইনপুট দিতে হবে। এইখানটায় আমরা দেখতে পাচ্ছি চ্যানেল ওয়ান বাম পাশ থেকে শুরু, তারপরে চ্যানেল টু থ্রি ফোর এবং এখান থেকে হচ্ছে ফাইভ সিক্স সেভেন এইট, অর্থাৎ আটটা চ্যানেলে আটটা। এখানে আবার এলইডি বাতি ব্যবহার করা হয়েছে, সো এইখানটায় আপনারা দেখে আইডেন্টিফাই করতে পারবেন। এখানটায় আরো কিছু লেখা রয়েছে, flashing, L E D on, end, L E D off, stop. আর এইখানটায় বড় করে লেখা রয়েছে do not reverse the battery, অর্থাৎ battery রিভার্স কানেকশন করা যাবে না, অর্থাৎ প্লাসের জায়গায় মাইনাস, মাইনাসের জায়গায় প্লাস, এটা সংযোগ করা যাবে না। আর এখানটায় টোটাল চারটা বাটন রয়েছে। এই বাটনের ভিতরে ভয়ঙ্কর একটা বিষয় হচ্ছে যে চাইনিজে লেখা রয়েছে, এরপর ইংরেজিতে জাস্ট শর্ট ফর্মগুলো, এম দিয়ে সম্ভবত ম্যানুয়াল বোঝানো হয়েছে, এস দিয়ে সিলেক্ট এবং আর এস দিয়ে কি বোঝানো হচ্ছে I don't know. এখানে হচ্ছে সিএনএন, সম্ভবত এখান থেকে চ্যানেল যেটা আছে সেটা সিলেকশন করার অপশন রয়েছে। তো এটাকে এখন আমরা কিভাবে পাওয়ার দিব সেটা সম্পর্কে একটু তথ্য নেওয়া যাক। টেন এম্পিয়ার ফাইভ ভোল্টের একটি এস এম পি এস ব্যবহার করছি। আপনারা যদি পাওয়ার অ্যাডাপ্টার বা অ্যাডাপ্টার টাইপের কোনো কিছু থাকে সেগুলোও ব্যবহার করতে পারবেন। কেউ এই প্রোডাক্টটা পারচেস করেন, মাথায় রাখতে হবে এটার পাওয়ার সাপ্লাই কিন্তু আপনাকে আলাদা করে কিনতে হবে, এটার সাথে কোনো পাওয়ার সাপ্লাই ইউনিট আসে না। পাওয়ার ইনপুট করা যাক। আমি একটু কাছ থেকে যদি আপনাদেরকে দেখাই, প্রত্যেকটা ব্যাটারির জন্য আলাদা আলাদা করে বক্স করা হয়েছে, অর্থাৎ channel one, channel two, three, four, five, six, seven, eight এইভাবে কিন্তু দেখানো হয়েছে। এবং আপনি চাইলে এই যে এই পাশের যে লাস্টের যে বাটনটা চার নাম্বার, এটা যদি প্রেস করেন রেড কালার একটা সিলেকশন হচ্ছে, অর্থাৎ যেটা আপনি চ্যানেল সিলেক্ট করেছেন এখন তিন নাম্বার চ্যানেল, এরপর চার, পাঁচ, ছয়, এভাবে কিন্তু আপনি প্রত্যেকটা চ্যানেল সিলেক্ট করে চেক করতে পারবেন। এখন ধরেন এটার মধ্যে একটি স্পেশাল অপশন হচ্ছে আপনি প্রিভিয়াসলি যে ব্যাটারিটা ক্যাপাসিটি চেক করেছেন এখন কিন্তু ডিভাইসের সাথে কানেকশন অবস্থায় নাই, তারপর আপনি চাইলে সেই ডাটাটা দেখতে পারবেন। ধরেন আমরা যদি এই মেনু বাটন বাটনটা প্রেস করি একবার, তাই ডিসপ্লেতে আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে এখানে দেখানো হচ্ছে যে অটো মোডে পুরো কাজটা করা হয়েছে এবং ইন্টারনাল রেজিস্ট্যান্স যেটা আছে সেটা দেখানো হয়েছে। এরপর কত ঘন্টা লেগেছে সেই অপশনটা দেখানো হয়েছে, চার্জের অপশনটা দেখানো হয়েছে যে কত ভোল্ট পর্যন্ত চার্জ হয়েছে, এরপর ডিসচার্জ, এরপর আবার সেকেন্ড টাইম সেই ব্যাটারিটাকে ফুল চার্জ করে দেয়। আর এইটার আরেকটা বিষয় হচ্ছে আপনার যদি পুরো ব্যাটারিটা ক্যাপাসিটি টেস্ট করা হয়ে থাকে তাহলে এভাবে এই ডেটাটা হচ্ছে সেভ হয়ে যায়। তখন আপনার যদি ইলেকট্রিসিটি চলেও যায় আপনি সেই সেভ ডাটাটা দেখতে পাবেন। যেরকম আমরা এখন দেখতে পাচ্ছি যে প্রিভিয়াস যে ব্যাটারিটা আছে চেক করা হয়েছে সেটা আসলে কত এমএস পেয়েছি বা পুরো ডেটাটাই কিন্তু আমরা এখানে পেয়ে যাচ্ছি। আমরা এখানে ওয়েব ফর্ম দেখতে পাচ্ছি যে গ্রাফের মধ্যে যে ওয়েব ফর্মটা সেটা কিন্তু দেখানো হচ্ছে। তো এখানে নিচের দিকে লেখাই রয়েছে যে কত ভোল্টেজ এবং এম্পিয়ার। তবে এইখানে আমি যেটা দেখতে পাচ্ছি এটা চার্জ হয় ওয়ান এম্পিয়ারে, ডিসচার্জ হয় ওয়ান এম্পিয়ারে, আবার চার্জ হয় ওয়ান এম্পিয়ারে। এখানে যে এম্পিয়ার সিলেকশন মোড যেটা লিটোকালায় থাকে এটার মধ্যে আসলে এরকমটা নাই, এটা আপনাকে ওয়ান এম্পিয়ার দিয়েই চার্জ ডিসচার্জ করতে হবে। আর এখানে দেখেন ব্যাটারির যে এমএস অর্থাৎ ক্যাপ লেখা আছে এটা হচ্ছে ক্যাপাসিটি, আর আইডল হচ্ছে এখানে দুই মিনিট পরে হচ্ছে টেস্ট করা হয়েছে, এটা একটু পরে আমি বুঝিয়ে দিচ্ছি। তো এখন এটার আরো কিছু অপশন আছে যেটা আমরা চাইলে ইন্ডিভিজুয়াল প্রত্যেকটা ব্যাটারির যে ক্যাপাসিটি একটা একটা করে কিন্তু এভাবে আমরা দেখতে পারবো যে আমাদের প্রিভিয়াস battery কত নাম্বার স্লটেরটা কত ছিল। এখন আমরা একটু মেনু অপশনে যাই, এটাকে চেপে ধরে রাখতে হবে, তাহলে আমরা মেনু অপশনে যাব। রঙের কালার দিয়ে লেখা রয়েছে চ্যানেল ওয়ান মেনু, হ্যাঁ সিএইচএন ওয়ান মেনু। তো এরপরে যেটা আছে যে চ্যানেল ওয়ান সিলেক্ট করা আছে। এরপর আমরা এটাকে যদি সিলেক্ট করি তাহলে channel two, channel three, channel four, five, six, seven, eight, হ্যাঁ প্রত্যেকটা এভাবে সিলেক্ট করা হয়। এরপরে হচ্ছে আমরা যদি আবার মেনু প্রেস করি তাহলে হচ্ছে এটাকে আপ ডাউন অর্থাৎ নিচের দিকে আসবে। আচ্ছা উপরেরটা হচ্ছে আপ হবে আর এই পাশেরটা হচ্ছে ডাউন, অর্থাৎ চ্যানেল সিলেকশনটা আপ আর এটা ডাউনের কাজ করবে। মুড হচ্ছে এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে ম্যানুয়াল মুড আর একটা হচ্ছে অটো মুড। যদি আপনি ম্যানুয়াল মুড সিলেক্ট করেন, সাপোজ এই যে এগুলো দিয়ে হচ্ছে সিলেক্ট করা যায়, শুধু চার্জ করতে যদি চান যে আমার ব্যাটারিগুলো শুধু চার্জ হবে ডিসচার্জ হবে না, অর্থাৎ আমি ক্যাপাসিটি টেস্ট করবো না, শুধু চার্জার হিসেবে ব্যবহার করব, সেটাও পারবেন। শুধু ডিসচার্জার হিসেবে ব্যবহার করতে চাইলে সেটাও কিন্তু আপনি পারবেন। তবে অটো অপশন হচ্ছে আপনার এটা battery ক্যাপাসিটির জন্য সিলেক্ট হয়ে যাবে। এরপর আমরা যদি দেখি ভোল্টেজ লেভেল চার্জিং ওয়ানের সময় হচ্ছে বিয়াল্লিশশো এমএস পর্যন্ত হবে এবং ভোল্টেজ টু চার্জিং টু এখানে হচ্ছে অনেকেই রিকমেন্ডেড করেন, আমি আরও কিছু ভিডিও দেখলাম তাদের যে গাইড আছে এখানে পঁয়ত্রিশশো মিলি ভোল্ট করাটা ভালো। হ্যাঁ এটা চাইলে পঁয়ত্রিশশো মিলি ভোল্ট করে দিতে পারেন যারা চান। তো আমি এটাকে জাস্ট বত্রিশশো, তেত্রিশশো, চৌত্রিশশো এবং পঁয়ত্রিশশো মিলি ভোল্ট করে দিলাম। এটা হচ্ছে যখন চার্জ টু হবে সেকেন্ড টাইম। এরপর হচ্ছে কারেন্ট ইন হবে একশো মিলি এম্পিয়ার, I think এটা গুড। এরপর ভলিউম স্টপ হবে তিন হাজার মিলি ভোল্টে, ওকে এটাও ঠিক আছে। এরপর হচ্ছে আইডিয়াল, এখানে দুই মিনিট আমি সেট করেছি, এটা মূলত আমরা তিন মিনিট বা চার পাঁচ মিনিটে রাখাটা সবচেয়ে বেটার। পাঁচ মিনিট এখানে অংশটা কি কারণে ব্যবহার করবো আমি বলি, এই মিনিট অপশনটা কি, পাঁচ মিনিট এই কারণেই যখন ব্যাটারিগুলো চার্জ হবে তখন কিন্তু battery হিট হয়। পৃথিবীর যত রকমের battery এখন পর্যন্ত আবিষ্কৃত হয়েছে প্রত্যেকটা battery যখন আপনি চার্জ দিবেন সেটা একটা হিট প্রডিউস করবে। এই যে হিটটা সে উৎপন্ন করলো সেই হিটটাকে যেন ঠান্ডা হওয়ার সময়টা দেওয়া হয়, না হয় আমি যদি ওই মুহূর্তেই এটাকে ডিসচার্জ করি তাহলে ব্যাটারিটার উপর প্রেশার পড়ছে, ব্যাটারিটা কিন্তু নষ্ট হওয়ার একটা পসিবিলিটিস থাকে। এই কারণে কিন্তু আমরা পাঁচ মিনিট রেস্ট টাইম দিয়েছি, এটাকে আমরা battery রেস্ট টাইমও বলতে পারি। সো রেস্ট টাইমে পাঁচ মিনিট দিয়েছি, তবে এটা তিন মিনিট দুই মিনিট দিলেও কাজ করে, কাজ করবে না এরকমটা না। আমি পাঁচ মিনিট দিয়েছি, দেখাই যাক কি হয়। এখানে পজিটিভ নেগেটিভ দেখে প্লেস করতে হবে। এখানে কিন্তু রিভার্স প্রোটেকশন সম্ভবত এই সার্কিটে নাই, এই কারণে এত বড় বড় করে লেখা রয়েছে। আমার এই ব্যাটারিগুলোর মধ্যে কিছু battery আমি liitokala tester দিয়ে আগেই টেস্ট করেছিলাম, যার ফলে liitokala রেজাল্টের সাথে একটা কম্প্যারিজন হবে। আমরা চ্যানেল ওয়ানকে স্টার্ট করে দিলাম। এভাবে হচ্ছে প্রত্যেকটা চ্যানেলকে আমাদের স্টার্ট করে দিতে হবে। তো প্রথমে চার্জ হবে, পরে ডিসচার্জ হবে। তো আমরা একে একে প্রত্যেকটা ব্যাটারিকেই হচ্ছে এখান থেকে স্টার্ট করে দিব। পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রত্যেকটা ব্যাটারির যে এলইডি বাতিগুলো আছে সেগুলো কিন্তু ব্লিঙ্ক করছে, তার মানে হচ্ছে এখন চার্জ হচ্ছে। আর যে যে ব্যাটারিগুলো আইডল মোডে চলে গেছে সেগুলোতে আমরা দেখতে পাচ্ছি channel two, channel five, channel six, এগুলো পাঁচ মিনিট বন্ধ থাকবে। পাঁচ মিনিট বন্ধ থাকার পর এগুলোর যে ডিসচার্জ সেটা হওয়া শুরু করে দিবে। দেখতে পাচ্ছেন এখন কিন্তু আবার সব কয়টা এলইডি বাতি ব্লিঙ্ক করছে এবং আমরা ডিসপ্লেতে দেখতে পাচ্ছি দুই নাম্বার যেটা ছিল এটা ডিসচার্জ হওয়া শুরু করে দিয়েছে। পাশাপাশি ছয় নাম্বার যেটা আছে এবং পাঁচ নাম্বার চ্যানেল সেগুলো কিন্তু ডিসচার্জ হচ্ছে। এখানটা যদি খেয়াল করে দেখেন অলমোস্ট ম্যাক্সিমাম ব্যাটারিতে ইন্ট লেখা চলে আসছে, তার মানে আমাদের সেগুলো battery আমরা ক্যাপাসিটি পেয়ে গেছি। কিন্তু এইখানটায় হচ্ছে দুইটা battery, যে দুইটা battery বা তিনটা ব্যাটারিতে হচ্ছে এখনও সেগুলো চার্জ হচ্ছে, অর্থাৎ সেকেন্ড টাইম চার্জ হচ্ছে। কিন্তু এদের আমরা যে এমএস মান সেটা কিন্তু অলমোস্ট পেয়ে গেছি। কত ঘন্টা দেখতে পাচ্ছেন যে অলমোস্ট আমরা পাঁচ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট ম্যাক্সিমাম হচ্ছে সময় যাবৎ কিন্তু আমাদের এই টেস্টটা চলছে। পুরাতন এইটিন সিক্স ফিফটি battery কিন্তু সব ফোর পয়েন্ট টু ভোল্ট হয় না, ফোর পয়েন্ট ওয়ান ভোল্ট হয়। তো এই কারণে কিন্তু আমাদের এই ব্যাটারিটা ফোর পয়েন্ট ওয়ান ভোল্টের মধ্যে সীমাবদ্ধ থাকছে, এর উপরে যাচ্ছে না। এবং কিছু battery দেখতে পাচ্ছি আমরা ফোর ভোল্টের মধ্যেই সীমাবদ্ধ থাকছে, আবার কিছু ফোর পয়েন্ট ওয়ান ভোল্ট, আবার এইটা ফোর ভোল্ট। এখন ফোর ভোল্ট বলতে কি এখানে দেখেন ফোর পয়েন্ট জিরো সেভেন, আপনি এটাকে ফোর পয়েন্ট ওয়ান ভোল্ট ধরতে পারেন এবং আপনার মিটারে কিন্তু ফোর পয়েন্ট ওয়ান ভোল্টই দেখাবে। এবং এখানে যেহেতু অ্যাকুরেট ভ্যালুটা দেখাচ্ছে এই কারণে দশমিকের পরের ভ্যালুগুলো একদম অ্যাকুরেট আসছে। আর এটাও আমরা দেখতে পাচ্ছি ফোর পয়েন্ট এইট ফাইভ, কিন্তু এখন এটা ভোল্টেজ উঠছে, সম্ভবত এটা ফোর পয়েন্ট টু এর কাছাকাছি যেতে পারে। এই ব্যাটারিটা দেখতে পাচ্ছি যে এইটার যে voltage one point zero four five volt, তার মানে এই ব্যাটারিটা খারাপ। তো আমরা এক নাম্বার ব্যাটারিটার যদি ইন্টারনাল রেজিস্ট্যান্স দেখি, আচ্ছা এখানে আমরা দেখতে পাচ্ছি সিক্সটি সেভেন মিলিওহম হচ্ছে ইন্টারনাল রেজিস্ট্যান্স এবং ব্যাটারিটার যে ক্যাপাসিটি সেটা আমরা পেয়েছি। আমরা যদি আরেক ক্লিক করি, আমরা এইখানে দেখতে পাবো অ্যাভারেজটা আঠারোশো এক মিলি এম্পিয়ার পার আওয়ার। আর আমরা এইখানে liitokala দিয়ে টেস্ট করেছিলাম, এখানে আমরা পেয়েছিলাম আঠারোশো তেষট্টি মিলি এম্পিয়ার পার আওয়ার বা এমএস। হুম, এখন এইখানটায় দেখেন কিছুটা তো আমরা এম্পিয়ারের লস দেখতে পাচ্ছি, তাই না? এটা কিন্তু আপনি যদি liitokala দিয়েও আরেকবার টেস্ট করতেন আরো কমও পাওয়া সম্ভব ছিল। এখানে সতেরোশো হওয়াটাও কিন্তু অস্বাভাবিক না, এটা মনে রাখবেন। আর একটা battery বারবার যদি আপনি চেক করেন সেক্ষেত্রে কিন্তু ব্যাটারির লাইফ টাইম কমে আসে। এটার internal resistance fifty two milli ohm, সাধারণত বিশ থেকে ষাট মিলি ওহমের মতো হচ্ছে আপনি স্ট্যান্ডার্ড ধরতে পারেন পুরাতন এইটিন সিক্স ফিফটি ব্যাটারির ক্ষেত্রে যে এটা ভালো। অর্থাৎ ইন্টারনাল রেজিস্ট্যান্স যত কম হবে ওই ব্যাটারিগুলো আপনি তত বেশি লম্বা সময় ব্যবহার করতে পারবেন, তত বেশি ভালোভাবে ব্যবহার করতে পারবেন এবং সেগুলো গরমও কম হবে, সব দিক থেকে ভালো যদি ইন্টারনাল রেজিস্ট্যান্স কম হয়। কিন্তু এই পুরাতন এইটিন সিক্স ফিফটি battery তো আর অত কম আপনি পাবেন না, কারণ এইগুলো অনেক লম্বা সময় ব্যবহার করা হয়, বিভিন্ন খারাপ কন্ডিশন থেকে এই ব্যাটারিগুলো ভালো থাকে। সো এইগুলো আপনারা এরকমই পাবেন ইন্টারনাল রেজিস্ট্যান্স। আমরা এখান থেকে চ্যানেল চেঞ্জ করে দিই, তাহলে হচ্ছে তিন নাম্বার চ্যানেল। এটা আমরা দেখতে পাচ্ছি একশো চৌত্রিশ মিলি ওহম। একশো চৌত্রিশ মিলি ওহম হওয়া মানে হচ্ছে এটার ইন্টারনাল রেজিস্ট্যান্স খুবই খারাপ কন্ডিশনে আছে। একশো একত্রিশ মিলি ওহম। তারপর এটা আমরা দেখি, এটার অবস্থা খুবই খারাপ। তারপর এটা একশো তেরো মিলি ওহম। তো ম্যাক্সিমাম পুরাতন ব্যাটারিগুলো কিন্তু এরকমই হয়, আমরা যতই বলি না কেন ইন্টারনাল রেজিস্ট্যান্স কম হলে ভালো, কিন্তু কম পাওয়া যাওয়াটা খুব ভাগ্যের বিষয়। তো আমরা পরেরটা যদি দেখি একাত্তর মিলি ওহম, সো সবগুলো খারাপের চাইতে এটার অবস্থা কিছুটা ভালো। এরপর আমরা যদি দেখি আট নাম্বার, এটার অবস্থা একেবারেই খারাপ, নয় হাজার নয়শো নিরানব্বই। তার মানে হচ্ছে এখানে নাইন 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 মিলি ওহম মানে হচ্ছে এটা একেবারেই খারাপ কন্ডিশন, অর্থাৎ ব্যাটারিটা নষ্ট। একটা বিষয় দেখেন, প্রথম যে ব্যাটারির সেলটা আছে এক নাম্বারটা আমরা যদি দেখি, এখানে আমরা আঠারোশো এক এমএস পেয়েছি। ওকে, এটা ঠিকঠাক আমাদের ভ্যালু দিয়েছে। পরেরটা আমরা দেখতে পাচ্ছি চোদ্দোশো ছাব্বিশ এমএস এর মতো, এবং I think এটা চোদ্দোশো ছাব্বিশ এমএস এর কাছাকাছি একটা ভ্যালু ছিল, এই দুটা ঠিক আছে। কিন্তু পরের যেটা আছে, পরের অর্থাৎ তিন নাম্বার যে সেলটা আছে, তিন নাম্বার সেলে যদি আপনি দেখেন এক হাজার এমএস কিন্তু এটা আমরা পেয়েছি আঠারোশো চল্লিশ এমএস এর জায়গায়। তো এই ডিফারেন্সটা হওয়ার কারণ কি দেখেন, যখনই আপনি একটা ব্যাটারিকে টেস্টে বসাবেন, অর্থাৎ এটা কিন্তু একটা হাই এম্পিয়ার রেটে, অর্থাৎ এক এম্পিয়ার রেটে ডিসচার্জ করা হচ্ছে। তো ডিসচার্জ করার ফলে এটার উপর কিন্তু একটা প্রেশার পড়ে। তো এই ক্ষেত্রে যেটা হয় যে কিছুদিন আগেও হয়তো এই ব্যাটারিটা ভালো ছিল যখন আমি টেস্ট করেছি, টেস্ট করার পরে এই ব্যাটারিটা ব্যবহার করা হয়েছে। তো ব্যবহার করার ফলে অর্থাৎ এই ধরনের এইটিন সিক্স ফিফটি ব্যাটারিগুলো আপনি যত বেশি ব্যবহার করবেন, ব্যবহার করার ফলেও কিন্তু এটার একটা ক্যাপাসিটি লস হবে। হুম, তো ঠিক বিষয়টা তাই হয়েছে, এটা কিন্তু ক্যাপাসিটি লস হয়েছে, এক হাজার এমএস এ চলে আসছে, দেখেন প্রায় আটশো এমএস এর মতো কমে গেছে। এটাই হচ্ছে সমস্যা পুরাতন এইটিন সিক্স ফিফটি battery, এটা মাথায় রাখতে হবে। তার থেকে বড় সমস্যা হচ্ছে নতুন battery মার্কেটে পাওয়া যায় না, ওরকম একটা অ্যাভেলেবেল না। যেগুলো নতুন battery বলে বিক্রি করছে সেগুলো কপি battery, আর না হয়তো খুবই বাজে মানের battery হয়ে থাকে। তবে কিছু পাওয়া যায় অরিজিনাল, যেগুলো আসলে আপনি ব্যবহারযোগ্য। তো আমি এই টেস্টার দিয়ে চেক করায় এরকম ডিফারেন্স আসছে তা কিন্তু না। আমি যদি liitokala লি দিয়েও টেস্ট করতাম একই রেজাল্ট আসতো। এবার আমার যে ওপিনিয়ন, liitokala লি যে টেস্টার আছে প্লাস এই টেস্টার, এই দুইটার মধ্যে যদি কম্প্যারিজন করা হয়, এদের ক্যাপাসিটি টেস্ট করার ধরন প্রায় এক। হ্যাঁ, তবে এটার একটা জিনিস হচ্ছে কমতি রয়েছে, সেটা হচ্ছে এটার এম্পিয়ার অর্থাৎ ডিসচার্জ এম্পিয়ার বা চার্জিং এম্পিয়ার এটা সেট করা যায় না, এটা ওয়ান এম্পিয়ারই সেট করা বাই ডিফল্ট, যেই স্টাইলে আছে সেই স্টাইলে আপনাকে রাখতে হবে। এটার এম্পিয়ার রেট আপনি কম বেশি করতে পারবেন না, যেটা আমরা লিটোকালায় করতে পারি। হ্যাঁ, এক হাজার আটশো, পাঁচশো, পনেরোশো এভাবে কিন্তু আমরা সেট করতে পারি এম্পিয়ার রেটটা, সেটা আপনি এটার মধ্যে পাচ্ছেন না। এটার একটা ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে এটা। আর এটার অ্যাডভান্টেজ হচ্ছে একসাথে আপনি আটটা battery একত্রে টেস্ট করতে পারছেন, যার ফলে আপনার সময়টা কমে যাচ্ছে। এবং যদি আমরা লিটোকালার সাথে এটার যে টেস্ট করার সময় কম্প্যারিজন করি, প্রায় সিমিলারই হয়ে থাকে। তবে লিটোকালায় ওই যে বললাম এম্পিয়ার সেট করার একটা অপশন আছে, কিন্তু এটার মধ্যে নাই। আর এটার মধ্যে আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে ব্যাটারিগুলো হিট হয় না। এই যে আমি টেস্ট করলাম, আমি বারবার হাত দিয়ে ধরে দেখছিলাম যে আসলে ব্যাটারিগুলো কোনো কারণে হিট হচ্ছে কিনা। battery আসলে কখনোই হিট হয় নাই, যতটুকু হিট হয়েছে সেটা হয়তো আমি হাত দিয়ে টেস্ট করার আগে এটা আবার ঠান্ডা হয়ে গেছে। প্লাস এই কুলিং ফ্যান সিস্টেমটা থাকায় এই ডিভাইসটা কিন্তু একটা লং লাস্টিং করার পসিবিলিটিস রয়েছে। আর এটার মধ্যে আসলে রিভার্স battery ইউজ করা যাবে না, যেটা আমরা লিটোকালায় ব্যবহার করতে পারি, এটা একটা ডিসঅ্যাডভান্টেজ। আর লিটোকালার অ্যাডভান্টেজ হচ্ছে আপনি battery যদি উল্টা লাগান, সেটাকে আবার যদি আপনি ঠিকঠাক করে লাগিয়ে দেন তাহলে কিন্তু চলে, কিন্তু ডিভাইসের কোনো ক্ষতি হয় না। কিন্তু এখানে বড় করে মেনশন করা আছে এখানে আসলে আপনি রিভার্সে battery কানেকশন না করার জন্য। এটা সবচেয়ে বড় অ্যাডভান্টেজ হচ্ছে আপনি প্রত্যেকটা battery একত্রে দেখতে পাচ্ছেন কোনটার কি অবস্থা। লিটোকালায় কিন্তু আপনি একটা একটা করে সিলেক্ট করে চেঞ্জ করে দেখার প্রয়োজন ছিল, এক্ষেত্রে সেটা নাই। প্লাস এটার ডিসপ্লেটাও খুবই অ্যাট্রাকটিভ। আর এখানে এলইডি ইন্ডিকেটর রয়েছে, এটাও বেশ কার্যকর, আমার কাছে এটাও খুব ভালো লাগছে। এবং এটার যে ডিজাইন অনেকটা ডিআইওয়াই শেপ, এই দিক থেকে আমি বলবো যে এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এখন আসা যাক যে ভাই এটা আমরা যদি কিনতে চাই তাহলে কিভাবে কিনবো। এটা আসলে গো গ্যাজেট শপের যে অনার উনি আসলে এটা পারচেস করে এনেছেন, এখন উনি ভালো বলতে পারবেন যে এটা কিভাবে পারচেস করা যায়। আপনারা চাইলে গো গ্যাজেট শপের যে অনার তার সাথে কন্ট্যাক্ট করে দেখতে পারেন, যে উনাকে আপনারা বলে দেখতে পারেন, উনি যদি ভালো চাহিদা দেখেন হয়তোবা উনি চায়না থেকে এটাকে ইম্পোর্ট করাতেও পারেন, আপনারা তার সাথে যোগাযোগ করতে পারেন। তার যে ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে তার নাম্বার নিয়ে আপনারা কন্ট্যাক্ট করে তার সাথে যোগাযোগ করতে পারেন যদি কেউ এই প্রোডাক্টটা কিনতে চান। এবং এটার প্রাইস আসলে আমি বলতে পারবো না, যেহেতু চায়না থেকে এনে ভাইয়া কত প্রাইসে পড়েছে এটা সে ভালো বলতে পারবে, আপনারা তার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। সো প্রিয় ভাইরা, এই ছিল আমাদের ভিডিও। I think ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে, তার জন্য আপনাদেরকে যে লাইকের মাইল ফলকটা দেওয়া হয়েছে তিনশোটি লাইকের মাইল ফলক, ইনশাআল্লাহ প্রিয় ভাইরা আপনারা পূরণ করে দিবেন। আমি যতবার চেয়েছি ইনশাআল্লাহ আপনারা পূরণ করে দিয়েছেন, তার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওতে যারাই দেখছেন কষ্ট করে ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অ্যাক্টিভ করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। সো এই বলে এখানে বিদায় নিব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।